আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ভাই বলেন।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন ফেসবুক লাইভে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন।
জি,
আমরা আমাদের ফাউন্ডেশন পেজ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন উপস্থিত আছি নদনা ইউনিয়নের জগজীবনপুর গ্রামে।
হামলা করছে বৃহস্পতিবার রাতে।
এখানে একজন প্রতিবন্ধী শিশু আছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার রাতে।
আমরা আমাদের ফাউন্ডেশন থেকে তাকে হুইলচেয়ার বিতরণ করব। উপস্থিত আছেন আমাদের ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা এবং উপদেষ্টা জনাব জহিরুল ইসলাম কাউসার।
আচ্ছা দিচ্ছি আমি।
আমরা সরাসরি ওনাদের বাড়িতে চলে আসছি হুইল চেয়ারটি বিতরণ করার জন্য।
আরে উঠে না ভাই, গেলে
এখানে আমাদের ফাউন্ডেশনের সদস্যবিন্দুরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই চেয়ারটি আজকে বিতরণ করব আমাদের ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং উপদেষ্টা জহিরুল ইসলাম কাউসারের মাধ্যমে। আমরা সরাসরি যাকে বিতরণ করব তার বাড়িতে চলে আসছি।
এটা দে,
আমরা এখন নদনা ইউনিয়নের জগজীবনপুর গ্রামে আছি।
কথা বলে না, তোমরা কথা বলো না কেউ।
বাইরে নিয়ে আইতেন।
বাইরে নিয়ে আসেন না ভাই। হ্যাঁ
এখানে আলো কম আর কি। জিটু ভাই পিছিয়ে যান, এই পাশে যান।
আমাদের স্যার
বুঝতে পারবা? দেখো।
ছেলেটিকে হুইল চেয়ারে বসাচ্ছেন।
কেমনে রুমেছে না না জন্ম।
হ্যাঁ খুশি? হ্যাঁ ঠিক আছে,
মামা শর্ট ভিডিও লন মামা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ওর নাম কি? এদিকে না, সামনের দিকে না,
নাম?
শুধু আব্বু আম্মু আফু, এই তিনটা শব্দ ব্যবহার করতে পারে।
হ্যাঁ
শুধু আব্বু আম্মু আফু, তিন শব্দ আর কিছু করতে পারে না।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার কি নাম?
এদিকে না ভাই, এদিকে না।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ খুব খুশি,
আমি জহির ভাই, আমরা একটু কথা বলি। হ্যাঁ
খুব খুশি।
এখানে থাকেন আপনি,
হ্যাঁ, ওখানে ওখানে থাকেন, ওখানে থাকেন জহির ভাই, ওখানে থাকেন।
এই যে স্যার, স্যার ওইখানে ওইখানে স্যার, ওর পাশে থাকেন।
জহির ভাই, এই যে একটি মানবিক কার্যক্রম এইমাত্র চালিয়েছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। এগুলো তো আসলে মানে এটা তো ভাষা প্রকাশ করার মতো না, কারণ আপনি দেখছেন যে সে তো মানে হাঁটতেই পারে না, আসলে মানে সে নিজে চলতে পারে না, তার জন্য একটা দরকার। আমার কাছে যখনই নিউজটা আসছে আমি তখনই বলেছি যে অবশ্যই এটা আমরা দেবো। আমি আমার ব্যস্ততার জন্য ইয়ে করতে পারি না, আজকে সময় হয়েছে আলহামদুলিল্লাহ। আপনি দেখেন সে খুব খুশি আলহামদুলিল্লাহ। এটা দেখে এখন সে কথা বলতে পারে না, কিন্তু তার মুখের মধ্যে যে এটা আমাদের আনন্দ, তার হাসিটাই আমাদের আনন্দ।
কথা বলতে পারে না সে,
দেখছেন, আমার তার হাসিটাই আসলে এটাই মানে আমাদের আনন্দ হওয়া উচিত।
জহির ভাই, কালকে দেখলাম যে আপনারা মানুষের সেবা করতেছেন, অথচ আপনারা মানুষের সেবা করতেছেন, অথচ কালকে দেখলাম যে অমানবিক একটা কর্মকাণ্ড আমাদের পার্শ্ববর্তী জেলা মানুষ।
এখন আসলে এগুলো হবে, সবাই তো একরকম না ভাই। আপনার মানুষ তো আছে, আমরা মানুষ আছে বলেই তো মানবিক কাজগুলো হয়। আমরা তো মানুষ, আমরা তো এটাকে এনকারেজমেন্ট বলি। এটা দিয়ে যেন মানুষ মানুষের পাশে দাঁড়ায়, এটাই যেন হয়, এটা যেন চলতেই থাকে। কেউ না কেউ তো মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা এটাকে আমরা মানুষের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে মানুষকে এক্সাম্পল হিসেবে রাখতে চাই। আমি আশা করি এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে, আমি অসুবিধা নেই, এটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে এবং মানুষ মানুষের পাশে দাঁড়াবে।
ভাই সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তার হাসিটি কিন্তু হৃদয় ছুঁয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা এর চেয়ে বড় খুশি আপনি কি দিয়ে কিনবেন বলেন? আপনি কিছু দিয়ে কিনতে পারবেন না, কিছু দিয়ে কিনতে পারবেন না।
আপনাদের এই কার্যক্রম সম্পর্কে একটু বলেন, কতদিন থেকে?
হাসিটা আপনি দেখেন, মোস্তফা হাজেরা ফাউন্ডেশন তো আসলে এইটাই চাচ্ছে মানুষের হাসি। ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এই মানুষের মুখে হাসিটার জন্য কাজ করে। আমার বাবাও কাজ করে দিয়েছে, আমার আব্বা চিকিৎসা দিয়েছে, আমরা আব্বা আমার নামে ফাউন্ডেশন করে মানুষের পাশে দাঁড়ানোর কাজগুলোই আমরা বেছে নিয়েছি আমাদের নিজস্ব অর্থায়নে। আমরা শুধু যে শিক্ষা ক্ষেত্রে করতেছি, সুস্বাস্থ্যের ক্ষেত্রে করতেছি তা না, মানুষের ঘরে করার পিছনে আমরা আছি তা না, আমরা আমাদের যে মানে জিরো বৃক্ষ আমরা যে করতে চাচ্ছি, শূন্য বৃক্ষ ইয়েতে, সেটাও আমাদের এর বাহিরেও যে কার্যক্রমগুলো আমরা প্রতিনিয়ত যেভাবে মানুষের সাড়া পাচ্ছে, মানুষ যেভাবে আমাদের কাছে আসতেছে, আমাদের কাছে আলহামদুলিল্লাহ এটা আমরা মনে করি এর চেয়ে বড় পাওনা আর কিছু নেই। কারণ এখন তো কেউ কারোর কাছে যায় না ভাই। আর মানুষ যখন এইভাবে যখন মানুষের হাসিগুলো আসে, আমাদেরকে অনুপ্রেরণা দেয় যে আমরা আরো বেশি কাজ করি। আমার কাছে মনে হয় না যে আমরা এখনো মানে আত্মতৃপ্তির কোনো জায়গাতে বলা যাবে না, কারণ এগুলোর আত্মতৃপ্তির কিছু নেই। এগুলো হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতেই থাকবে ইনশাল্লাহ।
আল্লাহ সন্তুষ্ট।
আল্লাহ সন্তুষ্টির জন্য এগুলো মানে আমাদের পিতামাতার নামে দেখেন, আমরা আমাদের নামেও করিনি, আমাদের পিতামাতার নামেই করেছি। এই জন্য করেছি মানুষ যেন, প্রত্যেকটা লোক যেন কিছু মা বাবার জন্য কিছু করে, প্রত্যেকটা লোকের যেন এটা এইটাকে এক্সাম্পল নিয়ে তার মা বাবাকে সামনে রেখে একটা কিছু করে, সমাজের মানুষের পাশে দাঁড়ায়। এটা আমাদের এই জন্য মানে এটা আমাদের কাজ। ধন্যবাদ।
আচ্ছা, ইয়ে
বাবার একটু বক্তব্য নেই, দেখি দেখি মাইক্রোফোনটা একটু লাগিয়ে দিচ্ছি।
ভিতরে সবাই ভিতরে ঢুকিয়েন না,
পিছনে থাকেন তাহলে, ওই যে ওই ইয়া জহির ভাই, আপনি আর উনি একসাথে থাকেন।
এক অবস্থা। আমরা একটু বাইরে।
না না, আলো আসতেছে। হ্যাঁ, আলোটা, হ্যাঁ
আর একটু পিছনে যান। ঠিক আছে, ফার্স্ট ক্লাস আলো।
আলোটা
কমাই দিচ্ছে, আর একটু সামনে আসেন, এর নিয়ে
আর সামনে আসেন, ওরা নিয়ে সামনে এনে দূরে আসেন
মুখে আসেন।
আচ্ছা, আমরা পিছিয়ে চলে যাই তাহলে রংটা কমে।
তাহলে আলো। না না, আলো আলো
এই পাওয়া যায় পুরো ক্লিয়ার।
এই যে আপনার ছেলের পাশে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন দাঁড়িয়েছেন এবং আপনার ছেলের যে হাসিটি দেখেছি আমরা, আপনি বাবা হিসাবে কিভাবে দেখছেন বিষয়টি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুবই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। সোহাগ ভাইয়ের সাথে আমার সাথে বাজারে দেখা হয়েছিল একদিন, তো আমি বলছি একটা ছেলে প্রতিবন্ধী আর একটা হুইলচেয়ার দরকার। পরে বলছে ঠিক আছে আপনি নিশ্চিত থাকেন, আমি একটা অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন করলে আমি অবশ্যই অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করে এটা আমি ব্যবস্থা করে দিব। তো বাইরেও ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমি পাইছি আলহামদুলিল্লাহ। আমার ছেলে অসহায় হিসেবে আমি শুক্রিয়া।
ডাক্তার মোস্তফা ফাউন্ডেশন ধন্যবাদ।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শ্রদ্ধা। তারা যেন ভবিষ্যতে এবং এইভাবে অসহায় ছেলে মেয়েদেরকে, অসহায় প্রতিবন্ধী অসুস্থ মানুষকে যেন নিরীহ লোকজনকে তারা সহযোগিতা করতে পারে, আমি আল্লাহর কাছে দোয়া করি।
আচ্ছা, এমনি হ্যাঁ, দেখি একটু দূর থেকে শর্ট নেই।
ওকে,
মানে দীর্ঘদিন ধরে কিভাবে তাকে লালন পালন করছে এই বিষয়টা একটু আমাদের।
এই ওই চেহারা বাইন্ধা রাখতে হয়, আর এমনি তো শূন্য দাঁড়াইতে পারে না, সে হাঁটতেও পারে না, মানে সে শূন্য দাঁড়াইতে পারে না।
আবার বলেন, আবার বলেন। আচ্ছা,
তাকে ওই এরা আম্মা যখন কাজ কাম করে তাকে ওই চেহারার ভিতরে বসায় রাখে, বান্ধা চেয়ার দিয়ে বান্ধা রাখে। আবার আগের একটা বাক্সা ছিল, বাক্সার ভিতরে দাঁড়া করে রাখতো, ওই জন্যই মানে আর এমনি শূন্য দাঁড়াইতে পারে না টোটালি।
মানে আগে বেঁধে রাখতো
আর এখনো বাঁধিয়ে রাখে, ওই যে পাকঘরে কাজ কাম করতে গেলে তখন ওর আম্মার সাথে বসে থাকে, চেহারা বাঁধতে রাখে।
আর একটা বাক্সতে বন্দি করে রাখতো।
আগে আগে বাক্সা ছিল, বাক্সা এখন থাকতে পারে না, তো লম্বা হয়ে গেছে।
ধন্যবাদ,
এখন আপনার কি উপকার হবে এই চেয়ার দেওয়াতে?
এই চেয়ার উপকার বলতে ধরেন এখন মাঝে মধ্যে হয়তো তারা রাস্তাঘাটে নিতে পারবো, সে একটু বাইরে আবহাওয়া দেখতে পারবে না, তো ঘরের ছাড়া সে বাইরে যেতে পারে না, কোলো নেওয়া যায় না, ওজন বেশি, এই এখন এই জন্য অনেক উপকার হইব তার জন্য।
ও ওকে ওকে,
পরে ওই যে ইয়া করেন, ওই যে ইয়া দিয়ে, হ্যাঁ
ধন্যবাদ।
আইয়েন আইয়েন।
প্রথম প্রথম তো এই জন্য তার কাছে একটু ইয়ে লাগতেছে।
হ্যাঁ, একটু অস্বস্তি লাগবে।
সবাইকে আমাদের লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, যেহেতু এটা একটা মানবিক কাজ।
আসসালামু আলাইকুম। আপনার মানে আপনাদের যে কোনো ইয়েতে ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি আসসালামু আলাইকুম।
আমাদের এইসব মানবিক কাজ সবসময় চলে আসতেছে আমাদের এই ফাউন্ডেশন উদ্যোগে। তো আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ডাক্তার মুস্তফা হাজরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং উপদেষ্টা জহিরুল ইসলাম কাউসার সাহেব সরাসরি উপস্থিত হয়ে গেছেন নদনা ইউনিয়নের জগজীবনপুর গ্রামে। আমরা হুইলচেয়ার বিতরণ করে চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমরা লাইভে আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।